এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, ময়মনসিংহ, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কুমিল্লা, বরিশাল, টেকনাফ, চট্টগ্রাম, তারই পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া এই সমস্ত প্রত্যেকটি জেলাতেই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। শুধু বৃষ্টিপাতই নয়, তার সাথেই কিন্তু চরম শিলা বৃষ্টিপাতেরও সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হতে পারে কালবৈশাখীর ঝড়, কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা, তো এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জায়গার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখন কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় একাধিক জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আজ সন্ধ্যের সময় কলকাতার পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। ঢাকা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তারই পাশাপাশি জামশেদপুর, চাকুলিয়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় কিন্তু সন্ধ্যার মধ্যেই অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, ছাড় রাজীবপুর, রংপুরের কিছু কিছু জায়গা, এছাড়াও কোচবিহার এই সমস্ত জায়গায় সন্ধ্যার মধ্যেই কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি তুমুল বজ্রপাতের সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এখন যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ মধ্যরাতের দিকে আমরা দেখতেই পারছি বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে তুমুল কালবৈশাখী ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিপাত সহ ঝড়দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। বিশেষ করে সিলেট অঞ্চলে এখানে কিন্তু তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কালবৈশাখী ঝড়ে আজ মধ্যরাতের দিকে কিন্তু সিলেটে লণ্ডভণ্ড হয়ে যাবে জনজীবন, ঘরবাড়ি ভেঙে যেতে পারে, এমনকি গাছপালা উপড়ে গিয়ে ঘরবাড়ির ওপর পড়তে পারে।
এতটাই ভয়ানক ঝড় বৃষ্টিপাত কিন্তু হবে আজ রাতে। শিলচর, মৌলভীবাজার, লক্ষাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, রাজীবপুর, বাগমারা, বিশম্ভপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আজ রাত কিন্তু 12টা থেকে 2টো পর্যন্ত তুমুল ঝড় বৃষ্টিপাত হতে চলেছে। তারই পাশাপাশি ঘোড়াঘাট, রংপুরের অল্প কিছু জায়গা, ধুবড়ি, গোলপাড়া, বোকো, পাঠশালা, বঙ্গাইগাঁও, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পঞ্চগড়, শিলিগুড়ি এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আজ মধ্যরাতে কিন্তু তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এখন আমরা দেখে নেব যে আগামীকাল সকাল থেকে কোন কোন জায়গায় কিন্তু হতে পারে ঝড় বৃষ্টিপাত। আমরা যদি আগামীকাল সকালের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতেই পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চিট্টাগং, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, আইজল এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল সকালে ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কিন্তু সিলেট অঞ্চলে বিশম্ভপুর, বাগমারা এইসব অঞ্চলে কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তারই পাশাপাশি তুরা, রংপুর, ধুবড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বঙ্গাইগাঁও, গোলপাড়া, পাঠশালা, গুয়াহাটি এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আগামীকাল সকালের দিকে কিন্তু তুমুল ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা দেখে নেব যে আগামীকাল রাতের দিকে কোন কোন জায়গায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামীকাল রাতের দিকে আমরা দেখতেই পারছি ঢাকার পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন ঢাকা, কাপাসিয়া, আগরতলার অল্প কিছু জায়গা, আমবাসা, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, চন্দননগর, শান্তিপুর, তারই পাশাপাশি ওপর দিকে সিরাজগঞ্জের অল্প কিছু জায়গা, মদন, বিশম্ভপুর, সিলেট, বাগমারা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আগামীকাল সন্ধ্যার থেকেই কিন্তু শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টিপাত এবং রাত বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু এইসব অঞ্চলে অনেকটাই পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। বিশেষ করে যশোর এবং বনগাঁওতে কিন্তু থাকছে তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সবথেকে বড় খবরের আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।